শিঘ্রই দেশে ফিরছেন শাবনূর। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে জনপ্রিয় অভিনেত্রী শাবনূরের রিসেন্ট ক্লিপ। তিনি অতি শীঘ্রই দেশে এসে নতুন কাজের ঘোষণা দিবেন। নতুন কাজের পাশাপাশি পুরাতন যে সকল কাজ অসম্পূর্ণ রেখেছেন তার মধ্যে রঙ্গনা, এত প্রেম এত মায়া ও স্বপ্নের বিদেশ উল্লেখযোগ্য। এই তিনটি সিনেমার মধ্যে রঙ্গনা সিনেমার কাজ অতি শীঘ্রই শুরু করবেন তিনি। নতুন পরিচালক আরাফাত হোসেন এর পরিচালনায় রেপ রিভেঞ্জ ড্রামা ও গতানুগতিক মেলোডি ধাঁচে লস্ট অ্যান্ড ফাউন্ড এর ভিত্তিতে এগিয়ে যেতে পারে এই সিনেমার গল্প। দেশে এসেই শুরু করবেন কিছুটা সমালোচিত ও ব্যাপক আলোচিত এই সিনেমার কাজ। এছাড়াও বর্তমান মেগাস্টার শাকিব খানের সঙ্গে দুই হাজার আট সালে স্বপ্নের বিদেশ সিনেমার পঁচাশি পার্সেন্ট কাজ শেষ হলেও বরফের মধ্যে দৃশ্য ধারণের জন্য অতিরিক্ত বাজেটের দরকার পড়েছিল। সুপারস্টার শাকিব খান স্পষ্ট জানিয়ে দেন বরফ ছাড়া তিনি কাজ করবেন না।
ভেবেছে চোর,
ফলে ষোলোটি দৃশ্য বাকি রেখে ছবিটি পড়ে আছে ধুলা মাখা শেলফে। এত প্রেম এত মায়া বা এমন তো প্রেম হয় সিনেমাটি ছিল মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত ভারতের মহাব্বাতিন সিনেমার ছায়ার অবলম্বনে নির্মিত সিনেমা, যেখানে পাত্র পাত্রীদের অবস্থান বদল করে শাহরুখ খানের জায়গায় কলেজ টিচার চরিত্রে শাবনুর, অমিতাভ বচ্চন বা প্রিন্সিপাল চরিত্রে বিশিষ্ট অভিনেত্রী ববিতা ম্যাডাম ও স্টুডেন্ট চরিত্রে ছিলেন সাইমন সাদিক ও জান্নাতুল প্রিয়া। এছাড়াও চুপ একদম চুপ সহ একাধিক সিনেমার কাজ অসম্পূর্ণ রেখেছিলেন এই অভিনেত্রী, যা হয়তো আর আলোর মুখ দেখবে না। তবে ভক্তদের চাওয়া নতুন ও বিশিষ্ট পরিচালকদের সঙ্গে শুরু করা মাতাল হাওয়া, কারওয়ান বাজারের কারিনা বা কাঁটাতারের বেড়া সিনেমার সাথে সংযুক্ত থাকুক গুণী এই অভিনেত্রী।